সমুদ্র কথা বলে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সত্যিই সমুদ্র কথা বলে। আর সমুদ্রের সাথে কথা বলতে চলে এসেছি বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের সুগন্ধা বিচে।
সকাল বাজে এখন 7:30, মানুষজন খুবই কম। আমরা আরও সকাল উঠতে চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি।
আজ আপনাদের দেখাবো সুগন্ধা বীচের সকালের অকৃত্রিম সৌন্দর্য আর এখানকার আকাশ বাতাস।
এখানে একটা দেখতে পাচ্ছি যে ময়লা যেগুলো সমুদ্র সৈকতে মানুষ ফেলে।
বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু যমুনা রেল সেতু পাড়ি দিয়ে কক্সবাজারের আঁকাবাঁকা পাহাড়ি পথে কক্সবাজারের সবচেয়ে বিলাসবহুল পর্যটক এক্সপ্রেস ট্রেনে পৌঁছে গেলাম বাংলাদেশের সবচেয়ে সুন্দর নগরী কক্সবাজারে। আর এর মধ্য দিয়ে শুরু হলো আমাদের কক্সবাজার ভ্রমণের গল্প।
শুভ সকাল, আমরা এখন সুগন্ধা বিচে। সকালবেলা এসেছি সুগন্ধা বিচে। এখানে ঝাউ বাগান, কি সুন্দর একেবারে। আর এখানকার সৌন্দর্যটা, এই যে সমুদ্র সৈকত, ওইটা মানে একদম সমুদ্র সৈকতের সাথে ঝাউবন। সকাল বাজে এখন 7:30, মানুষজন খুবই কম। আমরা আরও সকাল উঠতে চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, যেহেতু আমরা জার্নি করে এসেছি খুবই ক্লান্ত, তাই যতটা সম্ভব আর কি আমরা আসলে চেষ্টা করছি থাকার জন্য। এখানে নতুন একটা হোটেল দেখতেছি। আসলে কক্সবাজারে তো হাজার খানিক হোটেল মোটেল, এখানে তো অভাব নেই কোনো কিছু আসলে হোটেলের। এখানে একটা দেখতে পাচ্ছি যে ময়লা যেগুলো সমুদ্র সৈকতে মানুষ ফেলে, এরকম ময়লার স্তূপ দিয়ে একটা মানব দৈত্য তৈরি করা হয়েছে, রাক্ষস তৈরি করা হয়েছে। গতকালকে রাতে যখন বিচে ছিলাম তখন এই জিনিসটা আমি লক্ষ্য করে দেখছি, সেটা কি জানেন, মানুষজন খাচ্ছে আর সেই জিনিসটা সৈকতে ফেলতেছে। আচ্ছা বলেন তো, এই সৈকতে যদি এসব ফেলে তো এগুলো তো সাগরের ভিতরে সমুদ্রের ভিতরে চলে যাচ্ছে, প্রাণ বৈচিত্র্য হুমকির মুখে পড়ছে। এই বিষয়টা আসলে সবার লক্ষ্য রাখা উচিত। হ্যাঁ, প্লাস্টিক দানব, সেখানে সব প্লাস্টিক সংগ্রহ করে এই দানবটা তৈরি করা হয়েছে, সুন্দর বানাইছে প্লাস্টিক দানব।
সৈকতের পাশে এরকম ঝাউবন আপনাকে মুগ্ধ করবে। বাংলা সিনেমার শুটিং কোনো না কোনো সময় এই জায়গাগুলোতে একসময় হতো, সেই স্মৃতিও আপনাকে স্মরণ করিয়ে দিবে এই ঝাউ গাছগুলো। সকালে আপনি যখন বিচে আসবেন তখন একপাশে সমুদ্র, একপাশে ঝাউবন আপনাকে কিন্তু সত্যি অন্যরকম এক জগতে নিয়ে যাবে।
আমাদের আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন। চলেন, সামনে যে সমুদ্র দেখা যাচ্ছে এবং সামনে যে বিচ, এই বিচটা হচ্ছে সুগন্ধি বিচ। সেখানে শত শত চেয়ার রাখা হয়েছে, এই পাশে শত শত চেয়ার, ওই পাশে শত শত চেয়ার, এবং অনেক মানুষ আছে। বলে কক্সবাজারে নাকি মানুষ নাই, খবরে টেলিভিশনে দেখছেন কক্সবাজারে মানুষ নাই, আর আমরা এসে দেখতেছি যে যা মানুষ আছে তাই মনে হচ্ছে পারফেক্ট, এর বেশি হইলে বেশি ভালো লাগতো না বোধ হয়। বাস্তবতার সাথে একটু পার্থক্য আছে। রোদ উঠে গেছে, যদিও এখন বাজে ঘড়িতে বেজে 7টা বেজে 40 মিনিট। তো 7:40-এ আমরা এখন চলে এসেছি কক্সবাজার সমুদ্র সৈকতে। আর ওই আগে এসেছি আমরা, এই পাশে যে ঝাউবন আছে সে ঝাউবনে ছবি তুলছিলাম। সুবহানাল্লাহ, কি সুন্দর নীল সমুদ্র, নীল সাগরের কাছে এসেছি আমরা। সে বিভিন্ন রকম এখানে জিনিস দেখা যাচ্ছে, এই যে গাড়ি, ঘোড়া, আসলে কোনো কিছুর এখানে অভাব নাই। তো সকালবেলা সুগন্ধি বিচের সৌন্দর্য দেখানোর জন্য আজকে আপনাদের এখানে নিয়ে আসা। দেখতে থাকেন আর মন্তব্য করে থাকেন কেমন লাগছে আপনাদের।
যারা সকালবেলা ঘুম থেকে ওঠেন তারা যদি সমুদ্রে যান তাহলে কিন্তু সমুদ্রে যাওয়ার পরে সকালটাকে অন্যরকমভাবে আবিষ্কার করবেন। এটা কিন্তু অন্য সময় গেলে পারবেন না। তাই চেষ্টা করবেন যখনই কক্সবাজার বা বিভিন্ন পর্যটন জায়গায় যাবেন তখন অবশ্যই ঘুম থেকে খুব সকাল সকাল ওঠার জন্য। আমি যখন ভিডিও করছিলাম তখন মিম সকালবেলাতে সমুদ্র সৈকতে ঝিনুক এবং শামুক কুড়াচ্ছিল। এই ঝিনুক এবং শামুক নিয়ে নতুন ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করব। দেখবেন সকালে কত হাজার হাজার ঝিনুক এবং শামুক সৈকতে এসে পড়ে থাকে। আপনি চাইলে সেগুলো সংগ্রহ করে রাখতে পারেন।
সুগন্ধা বিচ থেকে আজকের এই সকালে আপনাদের সাথে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচের এখানে স্পিড বোট থেকে শুরু করে আশেপাশে সব কিছু দেখা যাচ্ছে। ওইখানে দেখেন কুকুরের ভাল পর্যন্ত। মানুষ কে বলছে কক্সবাজারে নাই, সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছে। আপনারা দেখেন তো যে কক্সবাজারে মানুষ আছে কি নাই। দেখতে পাচ্ছেন কক্সবাজারে মানুষ আছে কি নাই? দেখেন অবশ্যই মানুষ আছে কক্সবাজারে, কোনো রকম এটা নিয়ে সন্দেহই নাই। কত করে? হ্যাঁ, বড় রাউন্ড কত দূর?
কোন বিচ? জলতরঙ্গ। ও জলতরঙ্গ বলতে ও জলতরঙ্গ ওইটা না? আচ্ছা, ওটা ওইটা জলতরঙ্গ হোটেল নাকি? ও এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত করে? বড়টা কত, ছোট কত?
বড়টা গেলে 200 টাকা, ছোটটা গেলে 200।
এত কমে এত বেশি টাকা তো হবে না। হ্যাঁ,
ঘোড়া এত হয়
বড়টা দেখি আরেকটু জানাচ্ছি, থামো।
সকাল বা বিকাল সৈকতে আপনি যখনই আসবেন তখন এরকম ঘোড়া, এরকম বিভিন্ন খাবারের দোকানপত্র, এছাড়াও এইরকম গাড়ি কিন্তু আপনি সবসময় দেখতে পাবেন এবং আপনাকে এসে এরা জিজ্ঞাসা করবে। আর ফটোগ্রাফারদের কথা আমি নাই বললাম, কারণ ফটোগ্রাফাররা যে ওখানে কতগুলো আছে এইটা আপনি ওই সেখানে না গেলে বুঝতে পারবেন না। যাই হোক, যে কোনো জায়গায় ওঠার আগে বা এইসব গাড়িতে ওঠার আগে অবশ্যই ভালো মতো দামাদামি করে নেবেন, কারণ এক এক সময়ে দামটা নির্ধারণ হয় এক এক রকমভাবে। আর ওঠার আগে একরকম থাকে, দেখা যাচ্ছে একটু ঘুরে 5 মিনিট 10 মিনিট সময় বেশি লেগেছে, তার জন্য কিন্তু আপনার কাছ থেকে বেশি টাকা নিয়ে নিতে পারে। তাই যা কিছু হোক আগে সব ঠিকঠাক করে নেবেন। যাই হোক, আমি কোনো কিছুতে উঠলাম না, আমি ভাবলাম সকালের সৌন্দর্যটা ঘুরে দেখব, উপভোগ করে দেখব কেমন লাগছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। কে কে আছেন যারা সমুদ্রকে খুব বেশি ভালোবাসেন? সমুদ্রপ্রেমীরা অবশ্যই মন্তব্য করে জানাবেন। এই ছিল আমাদের আজকের সুগন্ধা বীচের প্রথম পর্ব। কক্সবাজারে আমরা ছিলাম 3 দিন। পুরো কক্সবাজার এবং মহেশখালী দ্বীপ, ইনানি বিচ সব কিছু আমরা ঘুরে দেখেছি এবং সব কিছু ভিডিও করে রেখেছি এবং সব ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব একে একে। আশা করছি পুরোটা সময় আপনারা আমাদের সাথেই থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পেজে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।